আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো সামনে যেহেতু কলেজের সরাসরি ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, সেক্ষেত্রে কলেজ থেকে তোমাদের কিন্তু এই ধরনের একটা ফর্ম দিবে বা এই ফর্মটা তোমাদের কলেজ থেকে সরাসরি তুলতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই ফর্মটা কিভাবে পূরণ করতে হয় অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটা কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী দেখছে। এখন বিষয়টা হচ্ছে কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, এই ফর্মে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে একাদশ শ্রেণীতে পঠিতব্য বিষয়সমূহ চতুর্থ বিষয়ের ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দিতে হবে। এই যে এখানে যে সাবজেক্টগুলো রয়েছে, তোমরা যারা বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক বিভাগ থেকে কলেজে ভর্তি হয়েছো, কলেজ থেকে যখন তোমাদের ফর্মটা দেবে সেই ফর্মের মধ্যে কিন্তু এই সাবজেক্টগুলো থাকবে, অথবা অন্য একটা কাগজে হয়তোবা এই সাবজেক্টগুলো থাকবে, সেই সাবজেক্টগুলো তোমাদের সঠিকভাবে চয়েস দিতে হবে। এখন এই সাবজেক্টগুলো তোমরা কিভাবে চয়েস দেবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে আবারও পরিষ্কার করব, কারণ তোমাদের মধ্যে অনেকে এই বিষয়টা নিয়ে কনফিউশন। অনেকে বলতেছে যে ভাইয়া আমি কলেজে কৃষি শিক্ষা নিয়ে পড়বো, কৃষি শিক্ষা ফোর্থ সাবজেক্ট করবো, তো আপনি যে ভিডিওটা দেখালেন সেখানে তো কৃষি শিক্ষা নেই। তো এই বিষয়গুলো নিয়ে অনেকের কনফিউশন, তো এই কনফিউশনগুলো দূর করার জন্য কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা দেখাবো বা এই ভিডিওর মাধ্যমে জানাবো। ইতিপূর্বে এই সাবজেক্ট চয়েস নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী দেখছে। তারপর তোমরা চাইলে এই ভিডিওটি কন্টিনিউ করলে তোমরা কিন্তু এই বিষয়গুলো একদম পরিষ্কারভাবে জানতে পারবে। তো এই ফর্ম পূরণ কিভাবে করতে হয় টোটালি কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে টোটালি বুঝতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, দেখো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে কলেজে ভর্তি হচ্ছ, এখন বিজ্ঞান বিভাগ থেকে তোমরা যে কলেজে ভর্তি হচ্ছ, বিজ্ঞান বিভাগের কোন কোন সাবজেক্টগুলো থাকে সেগুলো তো তোমরা জানো। এখন বিষয়টা হচ্ছে যে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থবিজ্ঞান এবং রসায়ন, এগুলো এই কলেজে যে কলেজের ফর্মটা আমি তোমাদের দেখাচ্ছি এই কলেজে এই কয়েকটা সাবজেক্ট কিন্তু আবশ্যিক রয়েছে। এই কয়েকটা সাবজেক্ট আবশ্যিক মানে এই কয়েকটা সাবজেক্ট বাধ্যতামূলক তাকে কিন্তু নিতেই হবে। এরপর যে কোনো একটি বিষয় বাধ্যতামূলক। এখন এখান থেকে যদি সে উচ্চতর গণিত নেয় তাহলে জীববিজ্ঞান তার ফোর্থ সাবজেক্ট, আর জীববিজ্ঞান যদি নেয় সেক্ষেত্রে উচ্চতর গণিত তার ফোর্থ সাবজেক্ট। তাহলে এখান থেকে সে যদি জীববিজ্ঞানটা নেয় সেক্ষেত্রে তার এই যে চতুর্থ বিষয় হচ্ছে উচ্চতর গণিত, তাহলে তাকে উচ্চতর গণিত এখানে টিক চিহ্ন দিতে হবে। আর এই যে নিচে তোমরা চতুর্থ বিষয়ের নাম, এখানে তোমাদের লিখতে হবে উচ্চতর গণিত, উচ্চতর গণিত। তাহলে এখানে উচ্চতর গণিতটা কিন্তু হয়ে গেল। এরপর যদি তোমরা এখানে একটু লক্ষ্য করো, দেখো তোমরা যারা ব্যবসায়িক বিভাগ থেকে কলেজে ভর্তি হচ্ছ, এখানে আবশ্যিক বিষয় হিসেবে কি থাকতেছে, বাংলা থাকতেছে, ইংরেজি থাকতেছে, আইসিটি, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই কয়েকটা সাবজেক্ট এই কলেজে আবশ্যিক থাকতে পারে। এবং অন্যান্য তোমরা যে কলেজগুলোতে ভর্তি হচ্ছে সেই কলেজগুলোতে ভিন্ন হতে পারে। তোমরা যে সাবজেক্টগুলো নিয়ে পড়বা শুধুমাত্র সেই সাবজেক্টগুলোতে তোমরা অবশ্যই টিক চিহ্ন দিবা। এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র চতুর্থ বিষয় ঘরে টিক চিহ্ন দিতে হবে, যেহেতু এখানে এগুলো আবশ্যিক, এগুলো বাধ্যতামূলক নিতে হবে, সেক্ষেত্রে এখানে তোমাদের টিক চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে দেখো বাধ্যতামূলক ফিনান্স ও ব্যাংকিং নিতে হবে, এখানে অন্যান্য সাবজেক্টগুলো থাকতে পারে, তোমরা কোন সাবজেক্টটা নিয়ে পড়তে যাচ্ছ সেই সাবজেক্টটা তোমাদের কিন্তু নিতে হবে। এরপর পরিসংখ্যান রয়েছে, ভূগোল রয়েছে, অর্থনীতি রয়েছে, এখান থেকে সে ভূগোল মনে করে নেবে। তাহলে এখানে এই যে ভূগোলটা আমি চতুর্থ ঘরের এখানে দিলাম আর এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তার মানে বাণিজ্য বিভাগ থেকে তার যারা পড়বে তারা এভাবে সাবজেক্ট চয়েসটা দিবে। আর তোমরা যারা মানবিক থেকে পড়তেছো, দেখো মানবিকের যেহেতু সাবজেক্ট অনেক থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু শিক্ষার্থীরা সঠিকভাবে দিতে পারে না। এখানে আবশ্যিক বিষয় রয়েছে বাংলা, ইংরেজি, আইসিটি এবং যে কোনো দুইটি সাবজেক্ট বাধ্যতামূলক এখান থেকে নিতে হবে। তো তোমরা অর্থনীতি চাইলে অর্থনীতি নিতে পারো, পৌরনীতি সুশাসন নিতে পারো, ইসলামের ইতিহাস নিতে পারো। তো এখান থেকে আমি তোমাদের যেটা সাজেস্ট করবো, তোমরা পৌরনীতি ও সুশাসন নিবে এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিবে। এবং তোমরা যারা অর্থনীতি রয়েছে, অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে মানবিক আসো, তোমরা অর্থনীতি নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। তাহলে এখান থেকে তোমরা কি নেবে, পৌরনীতি এবং ইসলামের ইতিহাস, এবং এখানে তৃতীয় বিষয় হিসেবে একটি এবং চতুর্থ বিষয় একটি, মোট দুইটি নিতে হবে। তাহলে যেহেতু এখানে পৌরনীতি সুশাসন ইসলাম ইতিহাস নিয়েছে, সেক্ষেত্রে এই যে ইসলাম ইতিহাস এটা আমরা নিতে পারতেছি না, এবং পৌরনীতি সুশাসন এটাও কিন্তু আমরা নিতে পারতেছি না। তাহলে এখান থেকে আমাদের কি কি রয়েছে, ভূগোল রয়েছে এবং যুক্তিবিদ্যা রয়েছে। তোমরা ভূগোলটা নিবা, যুক্তিবিদ্যাটা ফোর্থ সাবজেক্ট করতে পারো, বা ভূগোলটা ফোর্থ সাবজেক্ট করতে পারো, যুক্তিটা মেন সাবজেক্ট করতে পারো। তো আমি এখানে ভূগোলটা করে দিলাম। অথবা তোমরা চাইলে এখান থেকে কি করতে পারো, যুক্তিবিদ্যাটা তোমরা এখান থেকে নিতে পারো, যুক্তিবিদ্যাটা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো, তোমাদের সেটা ব্যক্তিগত বিষয়। তো টোটাল বিষয়টা হচ্ছে যে সাবজেক্ট চয়েসটা তোমরা যদি সঠিকভাবে না দিতে পারো, তাহলে কিন্তু কি হবে, ভবিষ্যতে তোমরা কিন্তু পরীক্ষায় ওই সাবজেক্টটা সঠিকভাবে যদি তোমরা না দিতে পারো, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। এখন দেখা যাচ্ছে যে তুমি মানবিক থেকে পড়ছো, তুমি অর্থনীতি, এখানে অর্থনীতি নিয়েছো, অর্থনীতি বিষয়ে তো তোমাদের কোনো জ্ঞান থাকবে না। সেক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদের সুন্দরভাবে বিবেচনা করতে হবে, সুন্দরভাবে বুঝতে হবে, তারপরে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েসগুলো দিবা। কারণ সাবজেক্ট চয়েসের মধ্যে যদি কোনো প্রকার ভুল আসে, তোমাদের ভবিষ্যতে এইচএসসি পরীক্ষা কিন্তু অনেকটাই খারাপ হবে। এটা আমি তোমাদের বারবার বলতেছি। এমনটা যদি তোমাদের মনে হয় যে তোমরা যারা, এমনটা যদি মনে হয় তোমরা যে কলেজটা ভর্তি হচ্ছে ওই কলেজে তোমাদের একাধিক শিক্ষার্থী কৃষি শিক্ষা নিতে যাচ্ছে, তাহলে ওই কলেজের শিক্ষকের সঙ্গে তোমাদের পরামর্শ করতে হবে, প্রধান শিক্ষকের সঙ্গে পরামর্শ করতে হবে যে স্যার আমরা কৃষি শিক্ষার সাবজেক্টটা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনার কলেজে আপনার কৃষি শিক্ষা বিভাগটা, কৃষি শিক্ষা ক্লাসটা নিতে শুরু করুন বা কৃষি শিক্ষার সাবজেক্টটা আপনার কলেজে চালু করুন। তখন শিক্ষকরা মিটিং যা করবে, করার পর তারা কিন্তু কৃষি শিক্ষার সাবজেক্ট বা যে সাবজেক্টটা তোমরা নিয়ে পড়তে যাচ্ছ বা ওই কলেজে নেই, সেই সাবজেক্টটাকে তারা সেখানে খুলে ফেলবে। এ হচ্ছে টোটাল বিষয়টা। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে, তোমরা চ্যানেল ইচ্ছে কমেন্ট করে জানাতে পারো। টোটাল বিষয়টা কিন্তু আমি এখানে তোমাদের পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।